শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল উঠে একটু ছাদে গেছিলাম। আমাদের এদিকে তো হালকা হালকা ঠান্ডা পড়তে অলরেডি শুরু করে দিয়েছে। সকালে উঠে একটুখানি ছাদে গিয়ে রোদ্দুর লাগাতে কিন্তু বেশ লাগে। অন্য সময় ছাদে ওঠাই হয় না, গরমের সময় আর শীতের সময় যে কতবার ছাদে ওঠা হবে তার কোনো ঠিকই নেই। একটা জবার কুড়ি হয়ে আছে আর দুটো জবা ফুটে আছে, দারুণ লাগছে। এরপর ঠান্ডা পড়ে গেলে না বেশি আর জবা হবেই না। তো তারপর দেখো দুপুরবেলায় আজকে মালাইকারি রান্না করব ডিমের, আর তারই প্রিপারেশান নিচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ারও করি। তো দেখো মোটামুটি এখানে 10টা ডিম নিয়ে নিয়েছি আমাদের নিচে ওপর মিলিয়ে। ডিমগুলো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে একটুখানি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিলাম। তরকারির ঝোলটা ডিমের মধ্যে গেলে আরও বেশি টেস্টি হয়, ডিমটা খেতে ভালো লাগে। আর এখন দেখো একটু হলুদ লাগিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, খুব বেশি ভাজবো না, একটু মোটামুটি মিডিয়াম ভেজে তুলে নিয়ে কড়াইতে আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তার মধ্যে এবার দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য দেখো গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর স্মেল আসলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। এবার ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেওয়ার পালা। আমাদের বাড়িতে সবাই ডিম খেতে খুব ভালোবাসে, আর কয়েকদিন ধরেই পম বলছে ডিমের মালাইকারি করো। তবে আমি মালাইকারি করার জন্য সবসময়ই মানে বাড়ির কাছে ফ্রেশ নারকোলটাই ইউজ করি, নারকোলের দুধটা। তবে আজকে কিন্তু আমি অন্য একটা জিনিস ইউজ করব, সেটাই তোমাদের সাথে শেয়ারও করব। আর এই দেখো মশলাটা আমি অলরেডি করে রেখেছিলাম। আজকে মশলাটা একটু অন্যরকমভাবে করেছি। আদা, রসুন, টমেটো সব কিছু তো দিয়েছি, আর সেই সঙ্গে গোটা গরম মশলা দিয়েছি, জিরে, গোলমরিচ, ধনে সব কিছু দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, মানে সব কিছু মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে দিয়েছি। দিয়ে দেখো সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন ডিমটাও দিয়ে দিলাম। কষানোর সময় থেকেই আমি দিয়ে দিয়েছি ডিমটা, যাতে আরও বেশি টেস্টি হয়। তো দেখো আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কষিয়ে নেব। 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, তো আরও 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সেদ্ধ করা আলু, আর সেই সাথে অল্প একটু পরিমাণে জল দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। রান্নার কষানোতেই থাকে আসল মজা। তো এখন দেখো মোটামুটি কষানো চলছে। এবার আমি রেডি করে নেব যে দুধটা দেব। আজকে আমি দিচ্ছি ম্যাগির একটা নারকেলের গুঁড়ো দুধ বলতে পারো, জাস্ট একটুখানি হালকা গরম জল করে নিয়ে তার মধ্যে সুন্দর করে মিশিয়ে দেব। আর এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, আগে কখনো এটা ইউজ করিনি। আমি সবসময় বাড়িতে ফ্রেশ নারকোলটাকে কুড়ে তারপর সেখান থেকে দুধ বের করে দেই। তো এই যে দেখো নিয়ে নিয়েছি। তো ভাবছিলাম যে কেমন হয় রান্না করার সময়। আর এই দিকে দেখো সোনু চলে এসছে। ও মাঝে মাঝে কিছু কিছু কাজে একটু ইন্টারেস্ট দেখায়, বিশেষ করে ওদের পছন্দসই কিছু হলে তখনই কিন্তু ইন্টারেস্টটা বাড়ে, তা না হলে অতটা আগ্রহ থাকে না।
আর এদিকে মোটামুটি একদম সুন্দর করে জলের সাথে গুলিয়ে নিয়েছি, নিয়ে একদম এদিকে আমার কষানো একদম রেডি ডিম আর আলু। তো চলো ঢেলে দেবো, দিয়ে মিনিট 10 ফুটিয়ে নেব। মোটামুটি সব কিছু রেডি আছে, সব কিছু সেদ্ধ আছে। আর তোমরা কে কে ডিমের মালাইকারি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এক কাকিমা আছে, তাকে দেখেছি এরকম ডিমের মধ্যে চিংড়ি মাছও দিয়ে দেয়, দুটো একসাথে মালাইকারি করে, সেটারও টেস্ট কিন্তু মন্দ হয় না, ভালোই হয়। তবে আমারও খুব একটা সেরকমভাবে করা হয়নি। এখন দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ঘি দিলে আরও ভালো হয়, তবে ঘিটা আমি একটু দিচ্ছি না, অ্যাভয়েড করছি। তো এরপর এখন ঢেকে রাখবো মিনিট 10, স্ট্যান্ডিং টাইমে রাখছি। তো চলো এরপরের কাজ হলো খাওয়ার আগে পাত্রে পাত্রে তোলা। মানে একটা জিনিস রান্না করতে কত সময় লাগে, বাজার থেকে কিনে আনতে আরও সময় লাগে, তারপরে ঝটপট রান্না হলে খেতে কতক্ষণ লাগে বলো, মিনিট 5, 7, 10 বড় জোর, তার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু রান্না করতে সেই সকাল থেকে ঢুকতে হয় রান্নাঘরে, আর এখন তো প্রায় 2টো বাজে, পেটে চোচো করছে, আর এরকম এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তো আরও খিদেটা বেড়ে গেছে। আর তোমরা দেখেও বুঝতে পারছো যে অনেক অনেক টেস্টি হয়েছে। রান্নার কালার দেখেই তো বোঝা যায় না যে রান্নাটা কত বেশি সুস্বাদু হয়েছে। সুস্বাদু কথাটা না আমি দুষ্টুর কাছ থেকে শিখেছি। তো এখন চলে এসেছি খাওয়ার টেবিলে, এখন ঝটপট খাবো, আর কোনো কথা না। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। নিচে রান্না হয়েছে ডাল, আর উপরে আজকে মালাইকারি, ব্যাস আজকে এটুকুই হয়েছে। সোনুদুষ্টু আজকে একদমই ডালের দিকে তাকাবেই না, শুধু মালাইকারি দিয়েই খাবে। তো চলো আমি খাই আর তোমাদেরকে জানাই, দারুণ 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 ইয়াম্মি হয়েছে। চলো আজকের মতো আসি, টাটা, গুড বাই।